কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো বাসি কাজকর্ম হয়ে গেছে, তারপর ফ্রেশ হয়ে এসে এই যে বিছানাটা তুলে নিলাম। কেননা ঘরের মধ্যে বাসি বিছানা থাকলে দেখতে একদমই ভালো লাগে না। বিছানাটা যখনই টান টান হয়ে যাবে তখন দেখবে ঘরের মধ্যে এমনি আলাদা একটা সৌন্দর্য চলে আসবে। আর গত দুদিন ধরে ভাবছি মাথায় শুধু একটু তেল দেবো, তবে সেই তেল দেবো শুধু ভাবতেই আছি, তবে তেলটাতে দেবো মাথায় সেটা আর হয়ে উঠছে না। তাই ভাবলাম আজ একেবারে সকাল সকাল মাথায় তেলটা দিয়ে নিই। তেলটা দিয়ে ভালো করে ম্যাসেজ করে যেই না একটু জল দিয়েছি, কি আরাম যে লাগছিল কি বলবো। তবে জানো তো, তেল দিয়ে একদিনের বেশি আমি থাকতে পারি না, তো ভাবলাম আজকে তেল দিয়ে নিই সকাল সকাল, তাহলে বেলার দিকে গিয়ে যখন স্নান করব তখন একবারে শ্যাম্পু করে নেব। তাতে করে 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টা আমার মাথায় তেলটা থাকবে, আর এতে করে চুলেও না অনেকটা পুষ্টি পাবে এই আর কি। আর চুলে তেল না দিলে চুল রুক্ষ শুষ্ক হয়ে যায়, আর চুল তখন হয়ে যায় কমজোরি। মানুষেরও কিন্তু ঠিক তেমনই, যতক্ষণ তুমি যত্ন করবে, যত্ন সহকারে তোমার শরীরটা রাখবে, ততক্ষণ দেখবে তোমার শরীরটা ভালো থাকবে। যেই অযত্নে রেখে দেবে তখন দেখবে নিজের শরীরটাই কিন্তু সাথ দেবে না। কেননা অযত্নে বড় হয় আগাছা, আর যত্ন সহকারে যেটা আমরা তৈরি করি সেটা হলো ফুলের গাছ। তো যাই হোক, এই যে সকাল সকাল কিন্তু নিজের জন্য এক কাপ চা বসিয়েছি, আর আজকে ভাবলাম একটু এলাচ থেতো করে দিয়ে চাটা বসাই। আর লিকার চায় কিন্তু এলাচ ভালো লাগে না, আর আমি যেহেতু দুধ চা খাচ্ছি ওই জন্য কিন্তু এলাচ দিয়েছি। লিকার চা একটু আদা গোলমরিচ বিট লবণ হলেই মোটামুটি জাস্ট ওয়াও, একেবারে মাথা যেন যদি ধরে থাকে তাহলে একেবারে ঝট করে কমে যায় এই আর কি। তো যখন অতিরিক্ত মাথা ধরে থাকে না তখন আমি কিন্তু ওই উপায়টাই করি। যেহেতু এক প্রকার বলতে পারো আমি হলো চা প্রেমী, আমার চা না হলে সকালটা যেন চলেই না। যেন তেন প্রকারে সকালবেলা এক কাপ চা হলে আমি কিন্তু সারাটা দিন বেজায় খুশখুশভাবে চলে যেতে পারবো, আমার কোনো রকম কোনো অসুবিধাই হবে না। আর এই তো এক কাপ চা নিয়েছি, এবার সাথে কয়েকটা বিস্কুট নিয়ে নেব। গতকাল তো বিস্কুট ছিল না, মুড়ি দিয়েই চালিয়েছিলাম, তবে আজ আবার বিস্কুট নিয়ে এসেছে। আজ না, গতকালই নিয়ে এসেছিলো, তবে বেলার দিকে গিয়ে। আর তারপর পরে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, তো ওইদিকে নিয়ে এসেছে কলমি শাক, আর ওদিকে আরও বেশ কিছু বাজার করেছে, তো সেটাকে পরে বলছি, পরে দেখাচ্ছি কী কী বাজার করেছে। তো আজকের কলমি শাকগুলো না একদমই বাছা লাগেনি, জলের মধ্যে এরকম কষলে কষলে না 2 থেকে 3 বার ধুয়েছি, তাতে করে একদম ফ্রেশ হয়ে গেছে, একদম ডগা কাটা তো। আর বললো যে মাঠ থেকে তুলেছে, তার মানে তো কোনো রকম কোনো নোংরাই হবে না, কেননা মাঠ হলো বিল থাকে, আর বিলে এখন সব জল উঠে গেছে, আর সেখানেই হয়েছে কলমি শাক। আর বিলের মাঠে তেমন নোংরাও নেই, একেবারে পরিষ্কার। যেহেতু সেখানে জমি থাকে, ধানের জমি, পাটের জমি, সেই জমি থেকে এই শাকগুলো তুলে নিয়ে এসেছে। তো কে একজন দিয়েছে নাকি কিনে নিয়ে আসেনি, পরে শুনলাম। আর এদিকে দেখো রান্নাঘরটা ঝকঝকে চকচকে তো রাখতেই হবে, আর তেল কাস্টে জিনিস আমার একদমই ভালো লাগে না, কেননা আমাদের ঘরেতে তো কোনো কিচেন চিমনি নেই। তো সেক্ষেত্রে না যদি কোনো রকম ফোড়ন দেওয়া হয়, সেই তেলের ঝাঁজ কিন্তু এই কৌটো কাপটারগুলোর উপরে একেবারে তেল চিটকে হয়ে যায়। তো সপ্তাহে যদি একটা দিন এইভাবে একটু সার্ফ জল দিয়ে কৌটোগুলোকে মুছে রাখা হয়, তাহলে আর ওই তেল চিটকে ভাবটা থাকে না, ওগুলো কেটে যায়। আর আমি সবসময় রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করার জন্য কিন্তু সপ্তাহে একটা দিন যেন তেন প্রকারে এইভাবে ক্লিন করে রাখি। আর বেশি কিছু জিনিস তো আমি উপরে রাখি না, যে কটা হাতে বাঁধা জিনিস যেগুলো সবসময় লাগে সেইগুলোকেই শুধুমাত্র কিন্তু আমি বাইরে রাখি, আর বাদবাকি কৌটো কাটা সব মিটকেসের মধ্যেই ঢুকিয়ে রাখি। এতে করে না নোংরাটাও কম হয়, আর দরকার অনুযায়ী যেটা যেভাবে দরকার সেভাবে বার করেও নেওয়া হয়। আর এই যে তার সাথে সাথে একেবারে মিটকেসটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু সার্ফ জল দেওয়া আছে তো মিটকেসটাও কেমন একটু বর্ষায় সাতকুড়ো সাতকুড়ো মতন পড়ে গেছিলো, তো ভাবলাম যে এক হাতে ভালো করে ডলে পরিষ্কার করে নিই। আর এখন না আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে বলতে পারো। আমি এই যে বক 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 শুরু করেছি, কারণ একটাই কারণ হচ্ছে ওকে ছাদ থেকে জামা আনতে বলেছিলাম। গতকাল তো বেলার দিকে গিয়ে জামা কাপড় ধুয়েছিলাম ওরা স্কুল থেকে আসার পরে, তো সেই জামা আমি ছাদে মেলে দিয়েছিলাম, তো শুকায়নি বলে আমি সিঁড়ির ঘরে দড়িতে মেলে রেখে এসেছিলাম। ওকে বলেছি জামা নিয়ে আসতে, ও নিজের জামাটা নিয়ে এসেছে আর ভাইয়ের জামাটা নিয়ে আসেনি। এবার ও একটু লম্বা মানুষ, ও দড়িটাই হাতে পাবে, ভাই তো হাতে পাবে না। তো আমি যখন বলেছি জামা দুটো নিয়ে আসতে, ও নিজেরটা নিয়ে এসেছে আর একটা ওইভাবে রেখে এসেছে। এবার ছোটোটার জামা পরে গিয়ে যখন বলেছি নিয়ে আসতে, তখন ও কী করেছে, জামাটাকে টান দিয়ে এমনভাবে এনে ফেলেছে যে ওই সিঁড়ির ঘরে ছোটো ঘরটার মধ্যে জামাটা পড়ে গেছে। আর সেখানে ছিল বাসুই, আর বাসুই যেহেতু বাঁশ দিয়ে তৈরি হয়, বাঁশের গায়ে তো এখন কত ধুলো নোংরা জমে থাকবে, তো সেইটার গায়ে লেগে পুরো জামাটাকে কালশিটে বানিয়ে দিয়েছে। তো তাতে করে তো আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে যে কালকেই আমি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে কেচে দিয়েছি সাদা জামা, এই যে দাগ লাগিয়েছিস কালো দাগ, এটা উঠবে কী করে, এটা যদি তোর জামা হতো তাহলে তুই কী করতিস? এইটা নিয়ে তো বেশ খানিকক্ষণ বকলাম। তারপরে ভাবলাম যে না, পরীক্ষা দিতে যাবে আবার এত বকাঝকা করছি, আর তার জন্য চুপচাপ আবার থেমে গেলাম। তারপরে তো ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে বাদবাকি কাজ যেগুলো আছে সেগুলোকে সেরে নিচ্ছি। আর প্রতিদিনই যে একটা কাজ আমার থাকে, স্নানের আগে হোক কিংবা পরে, জামা কাপড় ধোয়া। জামা কাপড় একদিন যদি না ধুই পরের দিন দ্বিগুণ হয়ে যায়, ওই জন্য সবসময় চেষ্টা করি জামা কাপড় ধুয়ে কেচে পরিষ্কারভাবে রাখা।
আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকতে থাকতে না এমন একটা অভ্যাস হয়ে গেছে, ওই যে নোংরা কোনো দিকে দেখলে যেন গাটা ঘিন ঘিন করে। ওই জন্য সবসময় চাই যে নিট অ্যান্ড ক্লিনভাবে সমস্ত কিছু রাখার জন্য, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তো মা লক্ষ্মীর বাস। আর গতদিন তো বৃহস্পতিবার, সেজন্য কিন্তু রান্নাঘরটাকে আগের ভাগেই ডিপ ক্লিন করে নিলাম। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি একটা দিন চেষ্টা করি যে বৃহস্পতিবারের আগে রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করে নেওয়ার। তবে কী বলতো, সবসময় সবটা তো আর ক্যামেরাবন্দি করা হয় না, ওই যে সাইডের যে থাকাগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি পরে গিয়ে ভালো করে মুছেছিলাম ওই কাপড়টা দিয়ে। আর সেই সময় হয়ে গেছে লোডশেডিং, আর যেহেতু রান্নাঘরটা অন্ধকার অন্ধকার, ওই জন্য লোডশেডিং হয়ে গেলে না ওখানে কোনো রকম ভিডিও শ্যুট করলে দেখতেও ভালো লাগে না, তো সেটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই তো স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আগে ঠাকুর ঘরে প্রতিদিনের মতো ধূপ আর দীপ জ্বালিয়ে নেব, যাতে করে ঠাকুরের চরণে একটা ফুল দিলেও তার সাক্ষী থেকে যায়। আর আমি কতটা ভক্তি ভরে আর কতটা মনোযোগ দিয়ে পুজোটা দিচ্ছি শুধুমাত্র প্রমাণ দেবে কিন্তু এই প্রদীপের শিখা। আর এই প্রদীপের শিখাটা যত সুন্দরভাবে জ্বলবে ততই কিন্তু তোমার সংসারে পজিটিভিটি ছড়াবে। আর এই প্রদীপের শিখাই কিন্তু আমাদের সংসারকে আলোকিত করে। আর তাকে যদি ঠিকঠাকভাবে তুমি যত্ন সহকারে রাখতে পারো তাহলে তার কোনো কথাই হবে না। ওই জন্য আমি সবসময় চাই যে আমার ঠাকুর ঘরের প্রদীপের শিখাটা যেন সবসময় পারফেক্ট থাকে। আর যদি তুমি বলো যে তুমি বুঝবে কী করে যে প্রদীপের শিখাটা পারফেক্ট হয়ে আছে, তবে না এতদিনে একটা জিনিস বুঝে গেছি, ভগবান যখন সন্তুষ্ট হয় তখন ধূপ দীপের এই যে শিখাগুলো এগুলো না ভগবানের দিকে ইশারা করে, আর এগুলো দেখবে একটা সৌন্দর্য বহন করে। আর ধূপ দীপের ওই যে লোহটায় ঠিক যেন কিছু না কিছু তুমি মনের থেকে যে মূর্তিটা অঙ্কন করবে সেটাই যেন একেবারে ভাব প্রকাশে দেখা যায়, এই আর কি। তো এদিকে তো আমার হনুমান চালিসা পাঠ করা হয়ে গেছে প্রতিদিনের ন্যায়। আর এই যে দেখো প্রতিদিন কিন্তু এই কাজটা করি, তবে সবসময় সব কিছুই যে বললাম না ক্যামেরাবন্দি করা হয় না। হনুমান চালিসা পাঠ করার পরে হনুমানজিকে আরতি করে তারপরে সোজা চলে এলাম রান্নাঘরে। সবথেকে বড় দুঃখের ব্যাপারটা হলো হনুমানজি ওই যে আমাদের ঘরের দরজায় আছে, তবে ঠাকুর ঘরে নেই। আর এখন যে সিচুয়েশান চলছে এখানে, এখন যে হনুমানজিকে আমি ঠাকুর ঘরে এনে বসাবো তার তো তেমন কোনো পারমিশান নেই। যেহেতু আমাদের বাড়িতে আমার একটা জেঠিমা শাশুড়ি মারা গেছিলো, তো তার জন্য তোমার বাড়িতে কালো সুত চলছে। এবার কালো সুত চলাকালীন তো কোনো রকম কোনো দেবদেবীর মূর্তি বা কোনো ফটো সে যাই হোক না কেন তাকে প্রতিষ্ঠান করা উচিত নয় বলে আমি শুনেছি। তার জন্য কি না মেলায় যাই, গিয়ে ঠাকুরের মূর্তি দেখি এত আকর্ষিত হয়ে যায়, তবে গিয়ে আবার ওই পেছন ভাবনাটা ভাবি যে না এখন তো মূর্তি প্রতিস্থাপন করে যে কোনো রকম ঘটাসটা ঠাকুরকে পুজো দেবো সে পুজো তো দিতে পারবো না ঘরোয়াভাবে পুজো দেওয়া ছাড়া। আর আজ ছিল গণেশ চতুর্থী, তোমাদের গণেশ চতুর্থীটা কেমন কাটালো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কে কে গণেশ পুজো করেছো কি বলো তো, সত্যি কথা বলতে কি পুজোটা করব কি করে, এই যে আমাদের বাড়িতে যে কালো সুদ আছে তার জন্য তো করাই যাবে না। আর অ্যাকচুয়ালি হলো আমাদের বাড়িতে কিংবা আমাদের এই যে গ্রাম্য এলাকায় কেউই কিন্তু গণেশ ঠাকুরের পুজো করে না। হয়তো যাদের বাড়িতে গণেশ ঠাকুর আছে তাদের বাড়িতে করে, তা নয়তো কিন্তু কেউই করে না। গণেশ পুজোটা এমন দেখি যে লক্ষ্মী পুজো আমরা যেরকম করি প্রত্যেকটা ঘরে ঘরে, গণেশ পুজোটাও কিন্তু ঠিক প্রত্যেকটা ঘরে ঘরে হয়। তবে গণেশজি বেশ কটা দিনের জন্য অতিথি হয়ে আসে। মা লক্ষ্মী যেমন সারা জীবনের জন্য আমাদের ঘরে অতিথি হয়ে আসে বছরে একটা দিন একেবারে সৌন্দর্য নিয়ে, আর গণেশজি কিন্তু এই যে 5টা দিন নিয়ে আসে, সেই 5টা দিন কিন্তু সে বিঘ্নহর্তা আমাদের সকল বিঘ্নকে নাশ করে। তো সবাই একবার বলো মন থেকে গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। আর সবথেকে একটা জিনিস আমার বেশি করে মনে পড়ছে যে তোমায় কি দিয়ে পুজিব ভগবান, আমার বলিতে তো কিছু নাই, যা কিছু তোমারই তো দান। পুষ্পে আছো তুমি, স্তবগীতে আছো তুমি, ভক্তিতে আছো তুমি, মূর্তিতে আছো তুমি, তোমারে কি দিয়ে পুজিব আমি ভগবান? যা কিছু আছে সবই তো তোমার, তোমারই তো দান। তো তোমার দান করা জিনিস নিয়ে আমি তোমাকে কি দিয়ে পুজতে পারি বলো তো? তুমি যেটুকু যা দিয়েছো সব কিছু দিয়েই চাই তোমাকে পুজিতে। তো সেই পূজা যেন সময় মতো করতে পারি। অসময়ে কেন তোমাকে পুজিব বলো? তুমি যখন আমাকে সময় দেবে ঠিক সময় মতন তোমাকে আমি পুজিব। তো এখন বেকার যদি আমি ওই সময়ের কথা চিন্তা করে মন খারাপ করে বসে থাকি তাহলে তো আমার দিনটাই চলবে না। তো যখন সময় হবে, সুযোগ হবে, তখন ঠিক গণপতি বাপ্পাকে পুজো করব। এটা আমার গণপতি বাপ্পার কাছে প্রমিস থাকলো। আর আমাদের কিন্তু গণপতি বাপ্পার কাছে বেশ কয়েকটা জিনিস শেখার আছে, সেগুলো কি জানো তো? অনেকেই কিন্তু আমরা জানি না, তবে আমার মনে হলো যে তোমাদের একটু জানাও দরকার আছে। যাকে নিয়ে আমরা পুজিব তার সম্পর্কে যদি নাই জানি তাহলে তাকে কিভাবে পুজো করি? তার বড় বড় দুটো কান দিয়েছে, সবসময় সে বলে বেশি শুনো কিন্তু কম বলো। তার ছোট্ট একটা মুখ দিয়েছে, কম কথা বলো কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজ করো। ছোট ছোট তার চোখ, চোখ দুটো দিয়েছে ছোট কেন জানো তো? লক্ষ্য স্থির রাখার জন্য। আর তার ইহা বড় মাথা, বড় করে ভাবো, কল্পনাকে সীমাবদ্ধ করো না। তার ভাঙা দাঁত, ছোট্ট কিছু ত্যাগ করে বড় কল্যাণের পথে এগিয়ে নিয়ে যাওয়ার কথাই কিন্তু বলতে চায়। তার বড় পেট হলো জীবনের ভালো মন্দ সব কিছু হজম করতে শেখো। কে কখন তোমাকে কি বললো কি না বললো সেটাকে ইগনোর করা যাকে বলে। তার সুর নমনীয় হও, পরিস্থিতির সাথে সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করো।
তার আশীর্বাদী হাত সর্বদা দয়া আর ইতিবাচকতা ছড়াও। কিছু কিছু মানুষ এমন আছে না যে আশীর্বাদ করে, দয়া করে, তারপরে গিয়ে যখন তার পাল্টা জবাব দেওয়ার সময় হয়, যখনই তার স্বার্থে ঘা লাগে, তখন কিন্তু ঠিক তার জায়গা সে দেখিয়ে দেয় যে সে কখন কিভাবে আমাদেরকে সাহায্য করেছিল। আর তার যে ছোট ক্ষুদ্রতম ইঁদুর বাহন, সে ছোট হলেও কিন্তু অনেক কিছু করতে পারে। সবসময় মানুষকে ছোট করে দেখতে নেই। ওই জন্য কথাই বলে, লোকে যারে বড় বলে বড় সেই হয়, নিজ যারে বড় বলে বড় সেই নয়। আর এই চিন্তাধারাকে মাথায় রেখে লক্ষ্য স্থির রাখতে হবে, তাহলে একদিন সাকসেস পাওয়া যাবে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো।